আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে, সকাল 10টা থেকে। আর বাইরে দেখো প্রচণ্ড রোদ, অনেক রোদ উঠেছে আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আর আজকে ভিডিওটা শুরু করলাম, আজকে বাড়িতে মেহমান আসবে, সেজন্য সকাল সকাল মুরগিটা বাজার থেকে মুরগি এনেছিলাম, সে মুরগিটা কেটে নিচ্ছি। তোমাদের ভাইয়া যেহেতু অসুস্থ, সেজন্য তোমাদের ভাইয়াকে দেখতে আসবে আমার মামা, সেজন্য আজকে একটু মনে করছি মেহমানকে তো আর খালি ভাত দেওয়া যাবে না, ভালো মন্দ রান্না ছাড়া, সেজন্য একটা মুরগি কিনে নিয়ে আসলাম। মুরগিটা আজকে করব, রোস্ট করব, সেজন্য নিয়ে আসলাম। আর এদিকে আমি মুরগিটা ভালো করে কেটে নিচ্ছি। আমাদের এদিক মুরগি এভাবেই বিক্রি হয়। অনেক জায়গায় মুরগি দেখি পিস পিস করে রেখে দেয়, তারপরে বিক্রি করে, কিন্তু আমাদের এদিকে এই জিনিসটা নাই। আমাদের এদিক আস্ত মুরগি বিক্রি করে কেজি হিসাবে, ওদিকেও কেজি হিসাবে বিক্রি করে, বাট পরিষ্কার করে একদম ভালো করে। ওই মুরগিগুলো আমার কাছে কিনতে ভালো লাগে, এদিক বিক্রি করে না এভাবে। আর আমি যেহেতু বলেছিলাম যে আগের ভিডিওতে তোমাদের ভাইয়া অসুস্থ, আল্লাহ রহমতে এখন একটু সুস্থ আছে। আর আমাকে অনেক আপুরাই তোমাদের ভাইয়ার জন্য অনেক দোয়া করেছো, সেইটা সে তাড়াতাড়ি সেজন্য খুব সুস্থ হয়ে গেছে। কমেন্টে অনেক আপুরাই লিখেছে যে ভাইয়া যেন তাড়াতাড়ি সুস্থ হয়, দোয়া করেছে, তোমাদের ভাইয়ার জন্য দোয়া করেছো, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা তাকে তাড়াতাড়ি সুস্থতা দান করুক। আর এদিকে আমি কথা বলতে বলতে মুরগিটা কেটে নিয়েছি, কেটে এবার আমি মুরগিটা ক্লিন করে নিচ্ছি ভালো করে। একবার ধুয়ে নিয়েছি, এবার আবার ধুয়ে নিচ্ছি যাতে কোনো ময়লা লেগে না থাকে, রক্ত লেগে না থাকে, এই জন্য ওইভাবে ক্লিন করে ঝুড়িতে নিয়ে নিয়েছি। আর আমি যেহেতু রোস্ট রান্না করব, সেজন্য মাংসটা আগে ভেজে নিচ্ছি। হালকা ভেজে নিলে মাংসটা শক্ত শক্ত হয়, আর না ভেজে নিলে মাংসটা খুলে পড়ে যায়, সেজন্য। আর এদিকে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর লবণ। এভাবে হালকা করে মশলাটা মেখে এবার ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা করে ভাজবো।
আর আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। আর তোমাদের ভাইয়ার বাড়ি হচ্ছে কুষ্টিয়া, যশোর। যশোর তাদের বাড়ি কুষ্টিয়াতে। আলহামদুলিল্লাহ, আমার শ্বশুর শাশুড়ি, আমার যত আত্মীয় স্বজন আছে সবাই অনেক ভালো, সবাই একসাথে থাকে। আমাদের অনেক বড় একটা বাড়ি আছে, ওই বাড়িতে আমাদের সবাই আমরা একসাথে থাকি। দাদি শাশুড়ি, দাদা শ্বশুর, চাচি শাশুড়ি, চাচা শ্বশুর, তারপরে আমার একটা ননদ আছে আর আমার একটা ছোটো দেওর আছে। আমরা এই কয়জনই ফ্যামিলিতে। আর আমার চাচাতো দেওররা আছে, তারাও একসাথে, আমরা সবাই একসাথে থাকি। অনেক ভালো তারা। আর আমি বাড়িতে প্রথম বউ, বড় বউ, তারাও আমাকে খুব আদর করে অ্যান্ড ভালোবাসা দেয়। আলহামদুলিল্লাহ, এত ভালো একটা ফ্যামিলি পাওয়ার জন্য। আর এদিকে আমি কথা বলতে বলতে আমি মাংসগুলো ভেজে নিচ্ছি, আর ওইদিকে আমি মাছ ভুনা করে নিলাম অন্য চুলায়। যেহেতু আমার আজকে শুক্রবার জুম্মার দিন, রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হবে, মেহমান আসবে। আর আজকে উঠেছি একটু দেরিতে, সকালে উঠে হালকা পাতলা নাস্তা করে নিয়েছি। এবার সরাসরি রান্না করতে আসলাম। আর এদিকে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে আমি ভালো করে মশলাটা কষাবো। এর মধ্যে আর দিয়ে দিব রাঁধুনি মিক্সড রোস্টের মশলা। এই মশলাটাই দরকার শুধু রোস্টটা রান্না করার জন্য, আর কিছু লাগে না। এভাবে আমি রোস্ট রান্না করি, অনেক ভালো লাগে আমার কাছে খেতে। তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর ইউটিউবে এসে আমি অনেক আপুদের ভালোবাসা পেয়েছি, ভাইয়াদের ভালোবাসা পেয়েছি। কিছু পাই বা না পাই, কিন্তু অনেক আপুরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, আমার পাশে থাকে। আমি ভিডিও ছাড়লেই তারা আমার চ্যানেলটাকে লাইক করে, সাবস্ক্রাইব করে দেয়। অনেক অচেনা আপুর সাথে পরিচয় হয়েছে, এজন্য আমার খুবই ভালো লাগে। আর মনে আগ্রহ জাগে যে ভিডিওটা আমি সব সময় করি, ভিডিওটা যেন বন্ধ না করি, সবাই আমার পাশে আছে, সেই জন্য ভালো লাগে ভিডিও করতে। আর এদিকে আমি তরকারির মধ্যে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এবার রান্নাটা শেষ। এই যে আমার রোস্ট রান্নাটা কমপ্লিট। এবার আমি পোলাওটা বসিয়ে দেব।
আর আমিও আমার আপুদের অনেক ভালোবাসি। আমার আপুদের ভিডিওটা আমি দেখি, লাইক করি, তারপরে কমেন্ট করে দেই। আমারও ভাল লাগে তাদের লাইফ স্টাইল, তাদের কথাবার্তা। আমার কথা বলার ধরনটা একটু ভালো না, আমি জানি, আমি ভালো করে কথা বলতে পারি না, তবুও আমার আপুরা আমাকে অনেক ভালোবাসা দেয় অ্যান্ড আমিও তাদের ভালোবাসা দেই। তারা অনেক সুন্দর কথা বলে, তাদের যে লাইফ স্টাইলটা, তাদের রান্নাঘর, বেডরুম অনেক ভাল লাগে আমার কাছে এইসব দেখতে। অনেক পরিপাটি গুছানো থাকে। আর এদিকে আমি প্রতিদিনের মতো একটা পুরোনো কথা বলে নিচ্ছি, আমাকে যারা ভালোবাসো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে অ্যান্ড আমাকে একটা লাইক দিয়ে দিবে। আর যারা আমাকে ভালোবাসো না, যারা আমার ভিডিও দেখতে চাও না, তারা আমার ভিডিওটা স্কিপ করে দিবে। আর ভিডিওটা সম্পূর্ণ না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবে, এতে করে তোমারও ক্ষতি হবে না, আমারও ক্ষতি হবে না। এভাবেই সবাই আমার ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর আমি আমার শ্বশুরবাড়ি গেলে তোমাদের সাথে আমার শ্বশুরবাড়িটা আমি দেখাবো, পুরাটা ঘুরে ঘুরে দেখাবো। অনেক সুন্দর আমাদের গ্রামটা। আর ওদিকে যদি যাওয়া লাগবে, আর এক মাস পর যেতে হবে, শীতে, হালকা হালকা শীতের সময় যেতে হবে মনে হচ্ছে। ওই সময় গেলে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, অনেক কিছু দেখতে পাবা তোমরা। আর কাদের কাদের বাড়ি, শ্বশুর বাড়ি যশোর কুষ্টিয়া জেলায়, আমাকে একটু জানাবে। এখন আমরা ঢাকায় থাকি, কারণ তোমার ভাইয়া জব করে ঢাকায়। তার জবের যে লোকেশনটা সেটা হচ্ছে গুলশান। কিন্তু আমরা কি করব, ঢাকায় না থেকে তার উপায় নেই, সে বাহিরে খেতে পারে না, সেই জন্য আমরা ঢাকায় থাকি। আর ভবিষ্যতে তো বাড়ি চলেই যাব। এদিকে আমি কথা বলতে বলতে আমার বারান্দাটা গুছিয়ে নিচ্ছি। বারান্দাটা একটু পানি দিতে গিয়ে পানি পড়ে গিয়েছিল, সেজন্য বারান্দাটা ক্লিন করে নিচ্ছি। আর আমার গাছগুলো কিন্তু উপরের গাছটা এখনও ফুল আসে নাই, আর নিচের গাছটা ফুল এসেছে, কিন্তু উপরের গাছটা ফুল আসছে না। কলি এসেছে ফুলের, কিন্তু ফুল হবে 2-3 দিনের মধ্যে ফুলটা মনে হয় হয়ে যাবে। আর এদিকে আমি বলেছিলাম যে পুঁই শাক লাগিয়েছি, পুঁই শাকের কয়টা পাতা ছেড়েছে।